ইসিএল এর সালানপুর এরিয়ার ডাবর কলিয়ারির খনি বন্ধ রেখে শ্রমিকদের বিক্ষোভ। শ্রমিকদের বিভিন্ন দাবিতে ইসিএল এর সালানপুর এরিয়ার ডাবর খনির কাজ বন্ধ রেখে শনিবার সকাল থেকে বিক্ষোভ শুরু করে তৃণমূলের শ্রমিক সংগঠন। এমনকি ঘেরাও করা হয় এজেন্ট ও ম্যানেজারকে। তাদের মূল দাবি শ্রমিকদের পদোন্নতি। প্রায় 3 ঘন্টা বিক্ষোভ চলার পর ডাবর কলিয়ারির আধিকারিকদের দেওয়া আশ্বাসে বিক্ষোভ তুলে নেওয়া হয়। এদিন শ্রমিক নেতা দীনেশ শ্রীবাস্তব জানান, ইসিএল কর্তৃপক্ষ শ্রমিকদের পদোন্নতি করছিল না বলে শ্রমিকদের ডাকে আজকে কলিয়ারি বন্ধ করে বিক্ষোভ দেখানো হয়।
কারণ হচ্ছে তার দায় কিন্তু ম্যানেজমেন্ট। আমরা আগে মাসে 28 তারিখে একটা চিঠি দিয়েছিলাম, তার আগে ওদের সঙ্গে একটা মিটিং হয়েছিলাম, ওরা একটা এগ্রিমেন্ট পেপার দিয়েছিলাম আমাদেরকে কি আমরা 1 নভেম্বরে সবারই প্রমোশন এবং যা আমাদের ডিমান্ড ছিল, রোড হোক, পাইপলাইন হোক বা জল হোক, স্কুল হোক, আইসিডিএস স্কুল, সবগুলো দিয়েছিলাম। তাদের কোনো ডিমান্ড না, না চিঠি কোনো জবাব দিলে আমাদেরকে। সেদিন এগ্রিমেন্ট করার পর আমরা 28 তারিখে আমার ইউনিয়নের প্যাডে লিখিত দেওয়া হলো কি 15 দিন সময় দেওয়া হচ্ছে, 15 দিন সময় দেওয়ার পর যদি না হয় তো আমরা প্রত্যেকটা ওয়ার্কার নিজে নিজে স্ট্রাইক করব। চিঠি কোনো জবাব দেওয়া হয়নি। লাস্টে 15 দিন পরে পরশু দিন আমরা জিএম কাছে গেলাম। জিএম সাহেব বললো স্ট্রাইক করুন না, আমরা ব্যবস্থা করছি। ব্যবস্থা হলো চিঠি যদি জবাব না দেয় তো ব্যবস্থা কিছু করার নেই। ওয়ার্কার গেল, সবাই ডিসাইড করলো কি না আমরা আজকে স্ট্রাইক করবো। ওরা বললো 3-4 দিন সময় দিন আমাকে, একটা চিঠি দিচ্ছি আমরা, আপনারা চিঠি দিন, বসে পড়ে যে নতুন লিস্ট যাবে।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
আসানসোল থেকে মিলন সূত্রধরের রিপোর্ট, ANANDABARTA।